ভূতনির বন্যা কবলিত মানুষের পাশে বিভিন্ন সংস্থার সদস্যরা। Malda র মানিকচকের ভূতনির উত্তর ও দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর তিনটি অঞ্চল বন্যা কবলিত। এই বন্যা কবলিত মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার প্রয়াস Lions Club of Malda Smile O BM foundation, এই দুই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বানভাসী পরিবারের হাতে শুকনো খাদ্য সামগ্রী ও রেশন সামগ্রী তুলে দেওয়া হলো। মানিকচকের মথুরাপুর এলাকার ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকা থেকে নৌকা করে খাদ্য রেশন সামগ্রী নিয়ে এই সদস্যরা ভূতনির প্রত্যন্ত এলাকায় যায়। Malda Lions Lion Heritage Smile Roni Ghosh ও বিএম ফাউন্ডেশনের সদস্যা মৌসুমী চক্রবর্তী বলেন, ভূতনির বানভাসী মানুষেরা খুব অসহায়, তাদের সমস্যা অনেক। আমরা এই এলাকার পরিবারগুলির হাতে খাদ্য সামগ্রী, রেশন সামগ্রী পৌঁছে দিলাম, তাদের আরও ত্রাণ প্রয়োজন। আমি প্রশাসন সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনকে অনুরোধ করব, আপনারা ভূতনির বানভাসীদের পাশে দাঁড়ান।
আমরা ভূতনিতে এই বন্যার যে ভয়াবহ অবস্থা সেটা আমাদের ভিডিওগুলোতে দেখতে পারবেন। আমরা ত্রাণ দিতে এসেছি Malda থেকে। আমরা লায়ন্স ক্লাবের Lions Club of Malda Smile Heritage R BM ফাউন্ডেশনের তরফ থেকে আমরা কিছু ত্রাণ দিতে এসেছি। আমরা এত লোক এখানে যারা বন্যা কবলিত অবস্থায় পড়ে আছে, তো আমরা চাই যে আমরা এই ভিডিওটা, আমাদের এই ভিডিওটা দেখার পর আরো লোক এখানে এগিয়ে আসুন, এনাদের হেল্প করুন। আমরা ভূতনির উত্তর চণ্ডীপুর যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের রাস্তাতেই মানে যা অবস্থা আমাদের সব দিয়ে আসতে হয়েছে, আমরা ভেতরে যেতে পারিনি। আপনারা আশা করব যারা যাবেন তারা ভেতরে গেলে আরো তাদের সুবিধা হবে। আবার আমরা আসব।
মানিকচকের ভূতনিতে আজকে এখানে বন্যা কবলিত এলাকায় পরিস্থিতি খুব খারাপ। তো বন্যা দুর্গত মানুষদের, <clears throat> অসহায় মানুষদের কিছু ত্রাণের ব্যবস্থা নিয়ে আমরা এসেছিলাম। চাল, ডাল, লবণ এসব ছিল, সেগুলো আমরা এখন এই মুহূর্তে দেওয়া শেষ করলাম। এখানকার পরিস্থিতি খুব খারাপ, অতটাও ভালো নেই। না, এটা বড় কিছু ভাবতে হবে, এরপর অবশ্যই আসবো, কিন্তু এইভাবে দিয়ে হচ্ছে না। একটু প্রশাসনিকভাবে সংগঠন করে কিছু কিছু জায়গায় রিপিট যাচ্ছে ত্রাণ, কিছু কিছু জায়গায় যাচ্ছে না। তো এখান থেকে নৌকাদের ভাগ করে দিলে ভালো হয়। তো এই নৌকাটা ওই জায়গাতে যাবে, দিবে, পরে নৌকা যে বেরাবে তাকে আবার এখান থেকে ঠিক করে দেওয়া হবে। এখানে একটা ইউনিয়ন তৈরি করে যে এই নৌকাটা ওই জায়গায় গেল, তো আর একটা নৌকা যেন ওই জায়গায় না যায়, অন্য একটা জায়গায় গিয়ে পৌঁছায়, তাহলে সবার মধ্যে পৌঁছাবে। না হলে কি হচ্ছে, সামনে যে পাচ্ছে ওর কাছে গেল, ওখানে লুটপাট করে নিল, চলে আসলো। আবার পরের যে নৌকাটা যাবে আবার ওখানে গিয়ে দাঁড়াচ্ছে, আগের লোকটি পেয়ে গেল, কিন্তু অনেক লোক আছে যারা পাচ্ছে না এখন পর্যন্ত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.